ঝুঁকিপূর্ণ আমরা সেইভাবে মনে করছি না আপনি দেখেছেন নিরাপত্তা আমাদের যে নিরাপত্তা পরিকল্পনা করেছি এতে কারোই কিছু করার সুযোগ নেই নির্বাচনে আমরা প্রাক প্রস্তুতি গ্রহণ করেছি পর্যাপ্ত অর্থাৎ নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি আমাদের জন্য সুবিধা হয়েছে ফেজ বাই ফেজ ইলেকশন হওয়াতে এখানে আমাদের যে ফোর্স আছে এখন আমরা কিন্তু অনেক বেশি পরিমাণ নিরাপত্তার জন্য আমরা ফোর্স মোতায়েন করতে পারছি আপনারা শুনে খুশি হবেন এখানে বাগারপাড়া এবং অভয়নগর উপজেলায় প্রায় দুই হাজার পুলিশ সদস্য চব্বিশশো আনসার সদস্য তার পাশাপাশি আপনারা জানেন এখানে আমাদের বিজেপির পেট্রোল টহল থাকে র্যাবের পেট্রোল টহল থেকে গোয়েন্দা কাজ করে সাদা পোশাকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ প্রায় পাঁচ হাজার সদস্য দুইটি উপজেলায় কাজ করবে অর্থাৎ নিরাপত্তার কোনো অবস অসুবিধা হবে না সবসময় আমরা যেটা করি নির্বাচনী পরিপত্র অনুসারে সতেরো থেকে আঠারো জন একটা কেন্দ্রে থাকে আমরা পুলিশের সদস্য কি উপজেলা পরিষদে তিনজন থেকে চারজন বা ক্ষেত্র বিশেষে পাঁচজন এখানে পাঁচজনের নিচে কোনো কেন্দ্রে পুলিশ সদস্য নাই প্রত্যেকটি কেন্দ্রে পাঁচ থেকে ন্যূনতম পাঁচজন তার বেশি ছয় সাত আট পর্যন্ত পুলিশ সদস্য আছে অর্থাৎ একটি কেন্দ্রে বিশ থেকে চব্বিশ জন পর্যন্ত আনসার এবং পুলিশের সদস্য থাকবে আমরা অন্য সময় কি করেছি পাঁচটি কেন্দ্রে বা দশটি কেন্দ্রে একটি মোবাইল দিয়েছি এখানে তিনটি কেন্দ্রে একজন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টরের নেতৃত্বে সাতজন ফোর্স তিনটি কেন্দ্রের দায়িত্ব থাকবে মোবাইল টিম স্ট্রাইকিং আমরা করতাম কি একটি ইউনিয়নে একটা স্ট্রাইকিং ইন্সপেক্টরের নেতৃত্বে আটজন এখন প্রত্যেকটা ইউনিয়নে ক্ষেত্র যদি আমরা ঝুঁকিপূর্ণ মনে করি তিনটি একটি ইউনিয়নের দুইটি থেকে তিনটি পেট আমাদের স্ট্রাইকিং টিম ইন্সপেক্টরের নেতৃত্বে থাকবে ইন এডিশান আমি বলেছি র্যাব বিজিবি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা থাকবে আনসার তো আমাদের সাথে কাজ করতেছে অর্থাৎ নিরাপত্তার চাদরে অভয়নগর এবং বাগারপাড়া ঢাকা থাকবে কোনো ধরনের জনিত সমস্যা আমরা ফিল করছি না এরপরে আপনাদেরকে আপনাদের মাধ্যমে বাগারপাড়ার মানুষ এবং অভয়নগরের মানুষ বিশেষ করে যারা যাদের মাথা যদি কারু মাথায় কোনো দুষ্ট চিন্তা থাকে নির্বাচনের যে অনুকূল সুন্দর পরিবেশ আছে এই যে প্রাক পরিবেশ আছে সেটাকে বিঘ্নিত করার চেষ্টা করে সে যেই হোক তার বিরুদ্ধে কঠোর এবং কঠিন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে আমাদের নিরাপত্তা জাল বিস্তৃত আছে